আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা খুশির সংবাদ দিব। এই মুহূর্তের আপডেট নিউজ বলতে গেলে বলতে পারেন আপনারা, সেটা হচ্ছে আমরা জেনেছি যে আগে লোড আনলোড এবং ক্লিনার পেশায় শুধু কিন্তু ভিসা স্ট্যাম্পিং হচ্ছে, এটা কিন্তু না। এছাড়াও কিন্তু আরো দুটি পেশায় কিন্তু আজকে থেকে এজেন্সিগুলো কিন্তু ভিসা স্ট্যাম্পিং করে দিচ্ছে এবং তাদের বইগুলো কিন্তু আপনার সৌদির এম্বাসি জমা নিচ্ছে। সেই দুটি পেশা জানার আগে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন এবং লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এখন আসলে যে দুটি পেশায় আজকে স্ট্যাম্পিং শুরু করছে সেটি হচ্ছে সকল প্রকার ক্লিনার ভিসা, অর্থাৎ ক্লিনার ক্যাটাগরির যত ভিসা রয়েছে, যত বই রয়েছে সবগুলো কিন্তু আজকে জমা নিয়েছে বা যাদের রয়েছে জমা দেওয়ার তারিখ ছিল তারা কিন্তু জমা নিয়েছে। আর দ্বিতীয়টি হচ্ছে আপনার এগ্রিকালচার, অর্থাৎ কৃষিকাজের যত আপনার ক্যাটাগরি রয়েছে ফার্মিং এর, তারা কিন্তু তাদের যে বইগুলো ছিল এজেন্সির তারা কিন্তু জমা দিতে পেরেছে। অর্থাৎ পর্যায়ক্রমে কিন্তু তারাও কিন্তু এইগুলাকে তারা জমা দিবে এবং এগুলো কিন্তু ভিসা স্ট্যাম্পিং করবে কোনো প্রকার তাকামুল ছাড়া। এটা কিন্তু প্রবাসীদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ, কারণ আমরা জেনেছিলাম শুধুমাত্র দুটি, অর্থাৎ লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনারের জন্য। এখন আরো দুটি যোগ হয়েছে, সেটা হচ্ছে আপনার অফিস ফ্যাসিলিটি ক্লিনার সহ, অর্থাৎ ক্লিনারের যত প্রকার আপনার ক্যাটাগরি রয়েছে সবাই কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনার ভিসা স্ট্যাম্পিং করতে পারবে। এছাড়াও এগ্রিকালচারাল অর্থাৎ ফার্মিং জাতীয় যেগুলো, কৃষিকাজ জাতীয় যেগুলা ভিসা রয়েছে সেগুলা কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়াই আপনার এম্বাসিতে এটা আপনার সরাসরি এজেন্সি কিন্তু জমা দিতে পারবে। অবশ্যই আপনাদের অনুরোধ থাকবে আপনারা সকল কাগজপত্র রেডি করে সরাসরি এজেন্সির কাছে জমা দেন এবং তারাও যেন দ্রুত সময়ের মধ্যে এম্বাসিতে জমা দিয়ে আপনাদের ভিসাগুলো খুব সহজের মাধ্যমে হতে পারে, খুব তাড়াতাড়ি হতে পারে। এটা কিন্তু এখনো বলা যাচ্ছে না যে আমি বারবার ভিডিওতে বলি যে এটা কত দিনের জন্য সময় দিয়েছে, কিন্তু এটা কিন্তু বলা যাচ্ছে না। তাই যত দ্রুত করা সম্ভব, অর্থাৎ এর মধ্যে আবার নতুন আবার, কারণ সৌদি আরবের আপনার আপডেটের কিন্তু খুব দ্রুত আপডেট চলে আসে, তাই বলা যায় না কখন আইন কখন কি করে, কখন বাতিল করে, কখন স্থগিত করে। এর যেহেতু মোটামুটি বলা যাচ্ছে, সবাই বলছে যে আপনার এই জুলাই মাস পর্যন্ত কিন্তু এটার কার্যক্রম চলতে পারে। তাই আপনারা দ্রুত এজেন্সির সাথে যোগাযোগ করে সকল কার্যক্রম আপনার ফুল ফিল আপ করে আপনারা বইগুলো জমা দিয়ে দেন। তো এরকম আপডেট পেতে সৌদি আরবে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন আপডেট পেতে বেল বাটনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।